ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা শিখব আমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় দুই অর্থাৎ বীজগাণিতিক রাশির আমাদের যে আংশিক ভগ্নাংশ আছে এগারো নম্বরে এগারোর গ নাম্বার প্রবলেমটা সমাধান করব। তোমরা জানো আংশিক ভগ্নাংশ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমাদের বোর্ড কোশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি দেখবো যে আমাদের প্রায় প্রত্যেকটা সিকিউতে তুমি দেখবা যে আমাদের আংশিক ভগ্নাংশ আসে, ঠিক না? তো আংশিক ভগ্নাংশের ম্যাথগুলো কিন্তু আমি তোমাদেরকে খুব সহজ ওয়েতে এবং সিম্পলভাবে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আমরা গত দুইটা ক্লাস নিয়েছি, তোমার হচ্ছে এগারোর ক এবং খ সমাধান করছি, আজকে আমরা গ নাম্বার প্রবলেম সমাধান করব। দেখো আমি কিন্তু গতদিন তোমাদেরকে এখানে আমি সবগুলো টাইপ এখানে লিখে দিয়েছিলাম যে কোন টাইপের কোনটা হলে আমরা কিভাবে তোমার মানে আংশিক ভগ্নাংশ রূপান্তর করার জন্য কোন স্ট্র্যাটেজি ফলো করবো সেটা কিন্তু আমার লেখা ছিল। তোমরা আগের ক্লাসটা একটু দেখে নিবা, এক নাম্বার ক্লাস এবং দুই নাম্বার ক্লাস। তো আজকে আমি সবগুলো তুলি নাই, জাস্ট আমি টাইপ এক, কারণ আমাদের আমরা যে টাইপগুলো লিখছিলাম এখানে সেই টাইপের এক নাম্বারটা হচ্ছে আমাদের এগারোর গ, ঠিক আছে? তো এক নাম্বার টাইপটা কি ছিল যে যখন তোমার হচ্ছে হরে এক ঘাত বিশিষ্ট উৎপাদক কিন্তু রিপিট হয় না, অর্থাৎ আমাদের হরে যে উৎপাদকগুলো দেওয়া থাকবে সেগুলোর ঘাত হবে এক, কিন্তু সেগুলো রিপিট হবে না। তাহলে দেখো আমাদের এই প্রবলেমটাতে আমি দেখি যে আমাদের হর হচ্ছে নিচেরটা, দেখো এখানে আমাদের কি কি উৎপাদক আছে, একটা এক্স, একটা এক্স মাইনাস টু, একটা এক্স প্লাস থ্রি, অর্থাৎ তিনটা আমাদের এখানে উৎপাদক আছে। দেখো প্রত্যেকটা উৎপাদকের পাওয়ার এক, তাই না? এটার উৎপাদকের পাওয়ার এক, এটারও পাওয়ার এক, এটারও কিন্তু পাওয়ার এক। অর্থাৎ আমাদের যে বলছে হরে এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে কিন্তু রিপিট হয় না, অর্থাৎ দেখো এখানে তিনটা কিন্তু ভিন্ন ভিন্ন উৎপাদক, অর্থাৎ কোনো উৎপাদক কিন্তু রিপিট হয় নাই, এজন্য এটা টাইপ একের মধ্যে পড়ছে। তাহলে এক নাম্বার টাইপও হইলে কি হবে, দেখো আমাদের যদি এরকম হইতো যে ফাইভ এক্স প্লাস সেভেন ভাগ হচ্ছে এক্স মাইনাস টু আর ইন্টু এক্স মাইনাস ওয়ান, তাহলে উপরেরটা আমাদের দেখার প্রয়োজন নাই, আমরা দেখবো যে নিচে কয়টা উৎপাদক আছে। দেখো এখানে আমাদের নিচে উৎপাদক আছে দুইটা, এই জন্য আমরা দেবো কি যে তোমার হচ্ছে এটা লিখে আমরা যে এটা অভেদ চিহ্ন দিব বা আইডেন্টিটি এটা, তাহলে অভেদ তোমার হচ্ছে এ মানে প্রথমটার জন্য আমরা এ দিব ভাগ এই যে প্রথম যে উৎপাদক আছে এক্স মাইনাস ওয়ান সেটা লিখবো, প্লাস তারপরে আমাদের দ্বিতীয় উৎপাদক ছিল এর জন্য আমরা বি দিব, নিচে এই দ্বিতীয় উৎপাদকটা লিখে ফেলবো। আমাদের লবে কি আছে সেটা দেখার কোনো প্রয়োজন নাই। তারপর যদি আমাদের আরও কোনো উৎপাদক থাকতো আমরা প্লাস দিয়ে সি লিখে নিচে ওই উৎপাদকটা দিতাম, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই প্রবলেমটা খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানে সর্বপ্রথম কি লিখবো যে ধরি, যে আমরা এখানে লিখবো ধরি ধরি তোমার হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস তোমার nine x minus six divided by তোমার x into x minus two x plus three. তাহলে এটা আইডেন্টিটি বা অভেদ ইকুয়ালটা আমরা দেখো আমাদের এখানে তিনটা উৎপাদক আছে, এজন্য আমাদের কি করতে হবে যে এ ভাগ এই যে প্রথম উৎপাদক এক্স হলে এক্স দিব, প্লাস দেখো বি ভাগ হচ্ছে দ্বিতীয় উৎপাদক কি x minus two, x minus two plus C ভাগ হচ্ছে আমাদের তৃতীয় উৎপাদক এক্স প্লাস থ্রি। দেখো আমাদের তিনটে উৎপাদক ছিল, আমরা জাস্ট এ ভাগ বি ভাগ সি ভাগ দিয়ে সেই উৎপাদকগুলো লিখে ফেললাম। এটা আমাদের প্রথম স্টেপ। তারপরে তুমি ডট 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 দিয়ে এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন বলি। ওকে, আচ্ছা এখন দেখো আমাদের দ্বিতীয় স্টেপটা কি। আমাদের এখানে প্রত্যেকটা ম্যাথে কিন্তু আমরা একই স্টেপ ফলো করি। আমি গত যে দুইটা ক্লাস নিছি তোমাদের ক এবং খ, সেখানেও কিন্তু এই স্টেপগুলাই বারবার অ্যাপ্লাই করছি। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের কোন টাইপের মধ্যে পড়ছে সেই টাইপ অনুসারে এই লাইনটা লিখে এক নাম্বার ইকুয়েশন লেখা, এটা হলো আমাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটা হচ্ছে এখন আমরা এই এক নং সমীকরণকে মানে জাস্ট এই যে এটা দ্বারা গুণ করব, নিচে আমাদের হরে যেটা আছে সেটা দ্বারা গুণ করতে হবে। তাহলে জাস্ট আমরা লিখব যে উভয় পাশে, যে উভয় পাশে উভয় পাশে তোমার x x minus two x x plus three দ্বারা গুণ করে দ্বারা গুণ করে। তাহলে আমাদের প্রত্যেকটা ম্যাথেই এই লাইনটা লিখতেই হবে, অর্থাৎ আমাদের এই হরে যেটা থাকবে সেটা দ্বারা আমরা উভয় পাশে গুণ করব। ওকে, তাহলে দেখো আমাদের যদি এখন বাম পাশে মানে এটা দ্বারা যদি এই উপরে গুণ করো, তা এই যে এটা দ্বারা যদি উপরে গুণ করো তাহলে এটার সাথে কিন্তু এটা কাটা চলে যাবে, ঠিক না? কারণ আমরা জানি উপরে নিচে যদি একই জিনিস থাকে, এখানে এক্স এখানে এক্স, যদি এটা এটা থাকে সেম জিনিস থাকলে ভাগ থাকলে কাটা চলে যায়, ঠিক কি না? এখন আমরা যেহেতু এই জিনিসটা দ্বারা এটাকে বাম পাশে গুণ করব, তাহলে মানে কিন্তু এটা মানে এটার সাথে এটা কিন্তু কাটা চলে যাবে। তাহলে ফাইনালি কি থাকবে, এই যে এই জিনিসটা থাকবে যে x square minus nine x minus six থাকবে। তাহলে এটা আইডেন্টিটি কি হবে? দেখো এখন আমাদের এখানে তিনটা ইন্ডিভিজুয়াল পদ ছিল, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে যখন আমি এই ডান পাশে এটা দ্বারা গুণ করব, দেখো তোমরা কিন্তু জানো যে এখানে যদি আমাদের বি প্লাস সি থাকে আর এখানে যদি আমরা টু গুণ করি তাহলে কি হয় বলো তো আমাকে? তোমরা কিন্তু সবাই জানো যে এই ব্র্যাকেটের ভিতরে যতগুলো পদ থাকে সেই পদগুলোকে কিন্তু তোমার টু দ্বারা গুণ করতে হবে, যেহেতু এই ব্র্যাকেটের আগে টু গুণ আকারে আছে। তাহলে আমরা কি লিখতাম বলো তো, two b plus two c লিখতাম, ঠিক কি না? হ্যাঁ, এখন দেখো আমরা যেহেতু এটা দ্বারা এই পুরো জিনিসটাকে গুণ করব, অর্থাৎ এটার সাথেও কিন্তু এটা গুণ হবে, এটার সাথেও এটা গুণ হবে, এটার সাথেও কিন্তু এটা গুণ হবে। বুঝতে পারছি না? হ্যাঁ, সবাই বুঝতে পারছি। তাহলে দেখো যখন তুমি এটা উপরে গুণ করলা তাহলে দেখো এই এক্সের সাথে কিন্তু এই এক্সটা কাটা চলে যাবে, তাহলে ফাইনালি কি থাকবে, এখানে এ থাকবে আর এই দুইটা থাকবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো তোমার এ, তারপরে bracket x minus two x plus three, বুঝতে পারছি না? হ্যাঁ, শুধু আমাদের এক্সের সাথে এক্সটা কাটা চলে গেছে। যখন আমরা দ্বিতীয় পদে হচ্ছে এটা তোমার এখানে গুণ করবা, দেখো উপরে থাকবে এই জিনিসটা, নিচে আছে এটা, তার মানে আমাদের x minus two x minus two কাটা চলে যাবে। তাহলে আমাদের কি থাকবে বলো তো, এই যে এখানে প্লাস ছিল বি আর হচ্ছে আমাদের এখানে এই যে এটা আর এটা কাটা চলে গেছে, তাহলে কি থাকলো এক্স আর লেখো এক্স প্লাস থ্রি, তাহলে এখানে আমাদের থাকবে সরি যে এক্স ইন্টু তোমার হচ্ছে এক্স প্লাস থ্রি থাকবে। সবাই বুঝতে পারছে, ঠিক না? শুধু x minus two x minus two কাটা চলে গেছে। সেমভাবে যখন আমরা তৃতীয় পদে এটা গুণ করব, তাহলে দেখো এক্স প্লাস থ্রির সাথে কিন্তু এক্স প্লাস থ্রি কাটা চলে যাবে। তাহলে ফাইনালি কি থাকবে বলো তোমাকে দেখি, যেখানে প্লাসের সি ছিল তার সাথে আমাদের এটা থাকবে শুধু যে এক্স, এখানে আমরা একটা এক্স দিই আগে, তার সাথে আমাদের থাকবে কত, এক্স মাইনাস টু। দেখো তো এই লাইনটা কি বুঝি না আমরা, এটা দিয়ে আমরা এটাকে দুই নাম্বার সমীকরণ বলে দিব। এটাকে আমরা কি দিব, দুই নাম্বার সমীকরণ দিয়ে দিব। এই বিষয়টা আমরা মনে হয় সবাই ক্লিয়ার হয়ে গেছি, ঠিক না? হ্যাঁ, ওকে। দেখো এরপরে আমাদের এখানে একটা কথা লিখে দেই, যা তোমার হচ্ছে এক্স এর সকল মানের জন্য সত্য, এক্স এর সকল মানের জন্য সত্য। ওকে, তাহলে দেখো এটা আমরা লেখার পরে এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে মূলত আমাদের এই আংশিক ভগ্নাংশের মূল কাজ হচ্ছে এই যে আমরা যখন এটা লিখব, এরপর আমাদের এ বি সি এই তিনটার মান জাস্ট আমরা বের করব। এই তিনটার মান যদি আমরা বের করতে পারি, জাস্ট আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিব, তাহলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে মূলত এ বি সি এর মান বের করা, ঠিক না? তাহলে তোমরা জানো যে আমাদের যদি কোনো অজানা রাশির মান বের করতে হয় অবশ্যই আমাদের কি করা লাগে বলো তো? সমীকরণ লাগে না? অবশ্যই আমাদের সমীকরণ বানাইতে হয়, কারণ সমীকরণের মাধ্যমে তো আমরা কোনো অজানা রাশির মান বের করি। আর এখানে যেহেতু আমাদের হচ্ছে তোমার তিনটা চলক আছে, মানে তিনটা অজানা রাশি, অর্থাৎ আমাদের তিনটা সমীকরণই লাগবে এটাকে সমাধান করার জন্য, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা এই যে এ বি সি মানগুলো বের করার জন্য জাস্ট আমরা এখন ইকুয়েশন বানানোর চেষ্টা করব। এজন্য দেখো তোমাদের জন্য আমাদের এই যে এই দুই নাম্বার যে ইকুয়েশন থাকবে না, এটাকে কাজে লাগিয়ে আমাদের এই এ বি সি এর মানগুলো বের করতে হবে। প্রত্যেকটা ম্যাথে কিন্তু একই প্রসেস। তাহলে দেখো তুমি জাস্ট পাঁচ সেকেন্ড একটু চিন্তা করবা, এইটার দিকে তাকাবা, দেখবা এখানে কি হয়। জাস্ট তুমি দেখবা যে আমাদের যেহেতু তিনটা জিনিস, এখানে তোমার এমন কোনো মান আছে এক্স এর যেটা বসালে দেখবা যে দুইটা শূন্য হয়ে গেছে। এখানে তুমি যদি জাস্ট পাঁচ সেকেন্ড একটু চিন্তা করো, দেখবা যে এক্স এর এমন একটা মান আছে যেটা বসাইলে আমাদের দুইটা জিরো হয়ে যাইতেছে, একটা শুধু থেকে যাবে। আমাদের তো একটা সমীকরণ থেকে তো একটা আননোনই সলভ করা যাবে, তাই না? তার মানে বাকি দুইটাকে শূন্য বানাইতে হবে, একটা তোমার আননোন রাখতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা একটু তাকাই, জাস্ট পাঁচ সেকেন্ড তুমি তাকাও, দেখো এক্স এর কোন মানটা বসালে দুইটা শূন্য হয়ে যায়। দেখো আমি যদি চিন্তা করি যে এখানে আমি এক্স এর মান শূন্য বসাবো, তাহলে এখানে যদি শূন্য বসাই দেখো এই সিটা কিন্তু শূন্য হয়ে যাবে। আবার এখানে এক্স এর মান তো শূন্যই বসবে, তার মানে দেখো এই শূন্যর সাথে বি গুণ করলে কিন্তু শূন্য হয়ে যাবে। অর্থাৎ এক্স এর মান যদি আমরা শূন্য বসাই, এই বি আর সি কিন্তু কাটা চলে যাবে, তাহলে থাকবে কি শুধু এ থাকবে। আর একটা ইকুয়েশন থেকে একটা আননোন থাকলে তো সলভ হয়েই যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে দুই নং দুই নংয়ে এক্স ইকুয়াল টু শূন্য বসাই। তাহলে জাস্ট আমরা দুই নং সমীকরণে এক্স ইকুয়াল টু শূন্য বসাবো। শূন্য বসালে আমাদের বি আর সি কাটা চলে যায়, সেটা আমরা দেখে বুঝে ফেলছি, এজন্য আমরা এখানে এটাই বসাবো। দেখো তাহলে এখানে এক্স এর জায়গায় আমরা শূন্য বসাবো, তাহলে শূন্যর উপর স্কোয়ার মাইনাস নাইন ইন্টু শূন্য মাইনাস সিক্স। তাহলে দেখো এটা আমরা ইকুয়াল টু লিখবো। এখন আমাদের এখানে এ ছিল, এ দিব, আর এখানে এক্স এর পরিবর্তে আমরা বসাবো শূন্য মাইনাস টু ইন্টু শূন্য প্লাস থ্রি। ওকে, এতটুকু কিন্তু হয়ে গেল। এখন দেখো এখানে যখন আমরা শূন্য বসাইতাম, তাহলে শূন্য বসাইলে তো দেখো শূন্যর সাথে তুমি যাই গুণ করো তাহলে তো শূন্যই হয়ে যাবে, তাই না? তুমি সরাসরি এখানে কিন্তু প্লাস তুমি শূন্য দিতে পারো। তারপরে আমি তোমাদেরকে একটু দেখাই দিই যে বি ইন্টু শূন্য, তারপরে শূন্য plus three plus C into শূন্য, তারপরে শূন্য মাইনাস টু। ওকে, এতটুকু ডান। এখন দেখো আমরা জাস্ট কি করবো, এই বাম পাশে কি আছে দেখো তো, যে এটা তো শূন্য, এটাও শূন্য, শুধু মাইনাসের সিক্স আছে এখানে, আমাদের এখানে মাইনাসের সিক্স থাকবে ইকুয়াল টু, দেখো এখানে আমাদের শূন্য থেকে তুমি যদি মাইনাস টু দিয়ে করো মাইনাসের টু থাকবে, আর এখানে আমাদের আছে প্লাসের থ্রি, তাহলে প্লাসের থ্রি এবং মাইনাসের টু গুণ করলে মাইনাসের সিক্স হয়, তার সাথে এ আছে, অর্থাৎ এখানে আমাদের মাইনাসের সিক্স এ হবে। বুঝতে পারছি না সবাই? হ্যাঁ সবাই বুঝতে পারছি। দেখো এখানে জিরো থেকে মাইনাস টু বিয়োগ করলে মাইনাসের টু থাকবে, এটার সাথে ইন্টু আছে তোমার কত শূন্য আর থ্রি, শূন্য থ্রি যোগ করলে তো থ্রি হবে, আর তার সাথে কিন্তু আমাদের এ গুণ ছিল, তাহলে তিন দুগুণে ছয় মাইনাসের আর এ, এটা কিন্তু আমি এখানে লিখলাম, বুঝতে পারছো সবাই? এরপর দেখো এগুলো তো শূন্য, তাহলে এগুলো তার লেখার কোনো প্রয়োজন নাই, তাই না? হ্যাঁ ওগুলো আর লেখার প্রয়োজন নাই, কারণ এগুলো শূন্য হয়ে গেছে। তাহলে দেখো এখান থেকে আমরা এর মানটা বের করতে চাই, তাহলে আমরা কি করতে পারবো বলো তো, যে এ ইকুয়াল টু, যেহেতু আমি এর মান বের করবো তার মানে কি মাইনাস সিক্স যেটা এটার সাথে গুণ আকার আছে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের এখানে মাইনাসের সিক্স ছিল, আমরা মাইনাসের সিক্স দ্বারা ভাগ করে ফেলবো। তো মাইনাসের সিক্সকে যদি মাইনাসের সিক্স দ্বারা ভাগ করো তাহলে তো ওয়ান আসবে, অর্থাৎ এর মান আমরা ওয়ান পেয়ে গেলাম, বুঝতে পারছো? হ্যাঁ ওকে। তাহলে দেখো আমরা একটু উপরে চলে যাব এখন। তোমাদের তো এটার কাজ শেষ, তাই না? এটা তো তোমাদের তোলা হয়ে গেছে, আমি এটা একটু মুছে ফেলি এবার, এটা আমাদের এখন প্রয়োজন নাই, যেহেতু আমাদের ম্যাথটা একটু বড় হচ্ছে, আমাদের বোর্ডটা একটু ছোট, আমাদের উপর চলে যেতে হবে, তো তোমরা নিচে লিখবা আর কি। তাহলে দেখো এখন কোন মানটা, এখানে এক্স এর কোন মান বসাইলে এবার বাকি দুইটা শূন্য হয়ে যাবে, মানে এবার এর মান যেহেতু বের করে ফেলছি, তাই না? এখন আমাদের কি লাগবে, তোমার হচ্ছে বি আর সি, অর্থাৎ এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা যাতে শূন্য না হয় সেটা খেয়াল করবা, মানে এই দুইটার মধ্যে থেকে একটা তুমি সিলেক্ট করবা, যে ধরো সি কে বের করবো, তার মানে এ আর বি শূন্য হয় কোন মান বসাইলে। তুমি টার্গেট নিবা এখন, যেহেতু আমি এর মানটা বের করে ফেলছি, এ কিন্তু আর লাগবে না, এর জন্য এটাকে আমরা জিরো বানাবো, আর এই দুইটা থেকে একটাকে জিরো বানাবো, তাহলে যে বাকি যেটা থাকবে সেটার মান বের হবে। হ্যাঁ এখন তুমি যদি চিন্তা করো যে এখানে আমাদের আসলে শূন্য করার জন্য কি করা যেতে পারে, আমরা যদি এখানে এ কে শূন্য করতে চাই, দেখো তো কি হয়, এখানে এক্স মাইনাস টু আছে আর এখানে পুরাটা কিন্তু গুণাকার আছে, তাহলে এই এক্স এর পরিবর্তে যদি আমি প্লাসের টু বসাই তাহলে টু থেকে টু বিয়োগ করলে কিন্তু শূন্য, তার মানে এটা কিন্তু শূন্য হয়ে যাবে। এখন তুমি দেখো তো এখানে আমাদের এক্স এর মান টু বসাইলে এখানে শূন্য হবে কিনা, যে এখানে দেখো এই যে আবার এখানে এক্সের জায়গায় যদি টু বসাই তাহলে টু মাইনাস টু মানে কিন্তু শূন্য, শূন্যর সাথে এটা গুণ করলে কিন্তু সিটাও শূন্য হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এক্স ইকুয়াল টু টু বসাই তাহলে আমাদের এ এবং সিটা কাটা চলে যাবে, তাহলে বাকি থাকবে কি শুধু বি। তবে বির মানটা তখন বের হয়ে যাবে, একটা সমীকরণ থেকে তো একটা আননোন বের হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা লিখব যে দুই নং এর দুই নং এর উভয় পাশে সরি দুই নং এ আমরা কি করব, এক্স ইকুয়াল টু দুই বসিয়ে পাই। জাস্ট এবার দুই বসাবো, আগে যেরকম শূন্য বসাইছিলাম এবার আমরা দুই বসাবো, যে দুই নং সমীকরণ দুই নং এ এক্স ইকুয়াল টু শূন্য বসিয়ে পাই। ওকে, তাহলে যে দুই নম্বরে দেখো যেখানে যেখানে এক্স সেখানে সেখানে আমরা টু বসাবো, তাহলে যেখানে টুর উপর square minus nine into two তারপরে মাইনাসের সিক্স। দেখো আমরা বাম পাশেটা লিখে ফেলছি, এরপর ইকুয়াল দিব আমরা, এখানে আর অভেদ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। তারপরে দেখো এখানে আমাদের এ এ তারপরে এখানে আমাদের থাকবে হচ্ছে টু মাইনাস টু, আর এখানে আমাদের আছে এক্স প্লাস থ্রি, তার মানে টু প্লাস থ্রি। ওকে, এটা শেষ। এখন দেখো plus B plus B into আমাদের এক্স, এক্সের পরিবর্তে আমাদের টু বসবে, এখানে আমরা টু দিব, আর ব্র্যাকেটের ভিতরে আছে টু প্লাস থ্রি হবে তাহলে। ওকে, আর এখানে আমাদের আছে প্লাস তোমার সি ইন্টু এক্সের মান হচ্ছে আমাদের টু ইন্টু এখানে আমাদের টু মাইনাস টু। ওকে, দেখো হয়ে গেল। এখন আমাদের বাম পাশে তাহলে কি পাই আমরা দেখো তো, যে দুইয়ের উপর স্কোয়ার করলে আমাদের আসবে চার, আর নয় দুগুণে আঠারো, আর মাইনাসের ছয় ইকুয়াল টু, দেখো আমাদের এখান থেকে এটা শূন্য হয়ে যাবে, তাহলে যে টু থেকে টু বাদ দিলে তো শূন্য, তাই না? শূন্যর সাথে এগুলো গুণ করলে তো পুরাটা শূন্য, এটা বাদ। তারপরে দেখো এখানে আমাদের কি থাকে যে টু আর থ্রি যোগ করলে ফাইভ হবে, ফাইভের সাথে টু গুণ করলে টেন হবে, তার সাথে বি বি গুণ করলে আমাদের এখানে হবে টেন বি, আর এটা তো আমাদের শূন্য হয়ে যাবে, কারণ দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়, আর শূন্যর সাথে টু সি গুণ করলে তো শূন্যই হয়ে যাবে, ওটা লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখো আমাদের এটা পাই গেলাম আমরা। তাহলে আমরা এখন কি লিখতে পারি দেখো বাম পাশে, যে আমাদের এটা যদি আমরা যোগ করি, এখানে আমাদের মাইনাসের দেখতে পাচ্ছি আঠারো আর হলো মাইনাসের ছয়, তার মানে মাইনাসের চব্বিশ আছে, আর এখানে প্লাসের আছে কত চার, তার মানে এখানে আমাদের মাইনাসের থাকবে কত বিশ, মাইনাসের কত থাকবে বিশ। তারপরে ডান পাশে আমাদের আছে হচ্ছে টেন বি। ওকে ডান। এখন আমরা বির মান বের করব, তাহলে বি ইকুয়াল টু আমরা লিখতে পারবো, দেখো বির সাথে যেহেতু টেন আছে তাহলে টেনটা ভাগ করতে হবে, তাহলে এখানে আমাদের মাইনাসের বি ভাগ হচ্ছে মাইন শুধু টেন। তাহলে আমরা যদি দশ মাইনাসের বিশকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে যে বি ইকুয়াল টু মাইনাসের টু। তাহলে দেখো আমরা বির মান পাইলাম মাইনাসের টু, আমাদের বির মানও বের হয়ে গেল, ঠিক না? তাহলে আমরা এর মান পাইলাম, বির মান পাই গেলাম, বাকি আছে আমাদের কোনটা সি, শুধু সি। তাহলে এখন সির মানটা বের করতে পারলেই কিন্তু আমাদের কাজ শেষ। ওকে, তাহলে দেখো আমরা জাস্ট এখন এই নিচে লিখবো আর কি, তোমরা একটু সুন্দরভাবে সিরিয়াল মতো লিখো। আমরা এখানে লিখবো যে দুই নং সমীকরণে সমীকরণে তোমার এক্স ইকুয়াল টু, দেখো এখন আমাদের যেহেতু তোমার এর মান বের হয়ে গেছে, বির মান বের হয়ে গেছে, এখন এ আর বি কে আমাদের শূন্য বানাইতে হবে, তাই না? সি কে আমাদের বের করতে হবে। তাহলে দেখো তো এই সমীকরণে আমাদের এ এবং বি কে শূন্য করার জন্য কি বসানো লাগে? দেখো তো যে আমাদের এখানে যদি আমরা এখানে যদি আমরা কি করতে পারি, দেখো এক্স এর পরিবর্তে যদি মাইনাসের থ্রি বসাই, এখানে এক্স এর পরিবর্তে যদি মাইনাসের থ্রি বসাই তাহলে মাইনাসের থ্রি প্লাসের থ্রি কিন্তু যোগ করলে শূন্য হয়ে যাবে, তাহলে শূন্য, এটা পুরোটা কিন্তু শূন্য হয়ে যাবে। সেমভাবে দেখো এখানে এক্স এর পরিবর্তে যদি মাইনাসের থ্রি বসে তাহলে এটাও কিন্তু শূন্য হয়ে যাবে, অর্থাৎ এ বি শূন্য হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এক্স ইকাল টু মাইনাসের থ্রি বসাই তাহলে এ আর বি শূন্য হয়ে যাবে, আমাদের শুধু সিটা থেকে যাবে, সির মানটা আমরা বের করে ফেলবো। ওকে, যে এক্স ইকাল টু মাইনাসের থ্রি বসিয়ে পাই, বসিয়ে পাই, বুঝতে পারছি সবাই? তাহলে দেখো জাস্ট আমরা এখন দুই নম্বর সমীকরণে, আমাদের দুই নম্বর সমীকরণ ছিল এটা, এখানে জাস্ট আমরা এখন এক্স এর পরিবর্তে মাইনাসের থ্রিটা বসাবো। তাহলে দেখো এক্স স্কোয়ার ছিল আমাদের এখানে, আমরা বসাবো প্রথমে, তাহলে বা তোমার মাইনাসের থ্রি তার উপরে স্কোয়ার, তারপর আমাদের কি ছিল মাইনাস নাইন এক্স, তাহলে আমরা এখানে লিখবো মাইনাস তোমার নাইন ইন্টু এক্সের পরিবর্তে মাইনাসের থ্রি, তারপরে আমাদের কি ছিল মাইনাসের সিক্স ছিল, আমরা এখানে দেবো মাইনাসের সিক্স, তাহলে ইকুয়াল টু, দেখো আমাদের এখানে আমরা তো আগেই দেখতে পাচ্ছিলাম যে আমাদের এখানে যদি এক্সের পরিবর্তে মাইনাসের থ্রি বসাই তাহলে তো এটা পুরোটা শূন্য হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এখানে লিখবো এটা হলো শূন্য প্লাস, দেখো আমাদের এখানেও আমরা যদি এক্সের পরিবর্তে মাইনাসের থ্রি বসাই তাহলে কিন্তু এটা শূন্য হয়ে যাবে, আর এই শূন্যর সাথে এগুলো গুণ করলে কিন্তু এটাও শূন্য হয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় পদটাও কিন্তু আমাদের শূন্য। তারপরে প্লাস এখন আমাদের এখানে আছে কি দেখো তো C X into X minus two, তাহলে সি থাকবে এখানে, তারপরে হচ্ছে আমাদের এক্সের পরিবর্তে আমরা বসাবো মাইনাস থ্রি ইন্টু এখানে মাইনাসের থ্রি, তারপর আমাদের এক্স মাইনাস টু, অর্থাৎ আমাদের এখানে বসবে মাইনাসের থ্রি মাইনাসের টু। ওকে ডান। তাহলে দেখো এখন আমরা জাস্ট এটাকে আরেকটু ছোটো করবো আর কি, তাহলে আমরা এখানে লিখতে পারবো বা আমাদের এই মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে তোমরা জানো সবাই প্লাসের নাইন হয়ে যাবে, আর এখানে আমাদের মাইনাসের নাইন আর মাইনাসের থ্রি গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস তিন নং সাতাশ, আর এখানে মাইনাসের সিক্স ইকুয়াল টু, দেখো আমাদের এখানে কি হবে, এটা হচ্ছে মাইনাসের থ্রি মাইনাসের টু, তার মানে যোগ করলে মাইনাসের ফাইভ হবে, তার সাথে আমাদের হচ্ছে মাইনাসের থ্রি গুণ করতে হবে, তার সাথে সি আছে গুণে। তাহলে দেখো আমাদের এখানে মাইনাসের ফাইভ ইন্টু মাইনাসের থ্রি গুণ করলে হবে প্লাসের পনেরো, তার সাথে সি ছিল তাহলে পনেরো সি হবে, তাহলে এটা ডান পাশে হবে পনেরো সি। তাহলে দেখো এখন আমাদের বাম পাশে যোগ করলে কি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি সাতাশ আর তার সাথে নয় যোগ করলে হবে ছত্রিশ, আর প্লাসের ছত্রিশ আর এখানে মাইনাসের আছে ছয়, তার মানে আমাদের হচ্ছে ছত্রিশ থেকে যদি ছয় বিয়োগ করো তাহলে থাকবে হচ্ছে তিরিশ ইকুয়াল টু পনেরো সি। আমাদের তো পনেরো সির মান লাগবে তাই না, তাহলে দেখো আমাদের এখানে সির সাথে পনেরো গুণ আকার আছে, তার মানে পনেরোটা ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারবো সি ইকুয়াল টু তোমার এই যে তিরিশ ভাগ হচ্ছে পনেরো। রিমেম্বার সবাই, দেখো পনেরোর সাথে কিন্তু সি গুণ আকারে ছিল, এজন্য পনেরোটা ভাগ হয়ে যাবে।
ওকে, তাহলে সি ইকুয়াল টু তিরিশ বাই পনেরো, তার মানে কি তিরিশকে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি তাহলে পাবো দুই। তাহলে দেখো আমাদের সবগুলোর মান বের হয়ে গেল। আমরা এর মান পাইলাম ওয়ান, বির মান পাইলাম মাইনাস টু, আর সির মান পাইলাম টু। এখন জাস্ট আমরা এক নাম্বার সমীকরণে এই মানগুলো বসাই দেবো, যেটা হবে সেটাই আমাদের আংশিক ভগ্নাংশ হবে। তাহলে আমরা লিখব যে এক নং সমীকরণে, যে এক নং সমীকরণে তোমার হচ্ছে এক্স ওয়াই, সরি এক্স কেন, আমাদের হচ্ছে এ বি সি, তাই না? এ, তাহলে এ ইকুয়াল টু তোমার হচ্ছে ওয়ান, তারপর বি ইকুয়াল টু মাইনাসের টু এবং তোমার সি ইকুয়াল টু টু বসিয়ে পাই, বসিয়ে পাই। জাস্ট আমরা এখন এই মানগুলো বসিয়ে দেবো। দেখো দুই নম্বর, এক নম্বর সমীকরণ হচ্ছে আমাদের যেটা, যে আমাদের বাম পাশে কী ছিল যে x square minus nine x minus six divided by হচ্ছে কত তোমার x into x minus two x plus three, তারপরে ইকুয়াল টু না তো এটা আমাদের অভেদ চিহ্ন দিব। আমরা এ বাই এক্স ছিল, আমরা এর পরিবর্তে কত বসাবো বলো? ওয়ান। তাহলে আমাদের এখানে হবে ওয়ান বাই তোমার এক্স, তারপরে plus b by x minus two, তাহলে বির পরিবর্তে আমাদের বসবে হচ্ছে মাইনাসের টু। দেখো এখানে আমাদের মাইনাস ছিল, তাহলে এই প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে, এখানে টু হবে, আর আমাদের নিচে হবে কত এক্স মাইনাস টু। বুঝতে পারছো ব্যাপারটা? এখানে যদি আমি মাইনাসের টু বসাইতাম আর এখানে যদি প্লাস থাকতো, প্লাসে মানে তো মাইনাসই হয়ে যায়, আমরা কেন একটা লাইন বাড়াবো, ঠিক না? তাহলে মাইনাস তোমার টু বাই তোমার এক্স মাইনাস টু, আর লাস্ট ওয়ান হচ্ছে c by x plus three. তাহলে আমরা সির পরিবর্তে কত বসাবো, এই যে আমরা টু বের করছি, তাহলে টু ভাগ হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় তোমার হচ্ছে আংশিক ভগ্নাংশ, এটাকে আমরা লিখলাম নির্ণীয় আংশিক ভগ্নাংশ। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজে কিন্তু আংশিক ভগ্নাংশগুলোকে রূপান্তর করে ফেলতে পারি, তাই না? দেখো খুবই সিম্পল কিন্তু, একদম মানে স্টেপ বাই স্টেপ তুমি যাবা, একটু বড় হবে হোক, আমি তো স্টেপ বাই স্টেপ আমার মানে যে স্ট্র্যাটেজি আছে সেইভাবে আমি ফর্মুলা অনুসারে বা নিয়ম অনুসারে খালি আমি যাইতে থাকবো, তাই না? এতে আমার পৃষ্ঠা বারো কার ছোটো হোক সেটা নিয়ে তো আমার চিন্তা করার দরকার নাই, আমি শুধু খালি সিস্টেম মতো আগাবো। দেখো খুবই সিম্পল কিন্তু, একদমই তোমার হচ্ছে কোনো ক্রিটিক্যাল জিনিস নাই, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে। এটা আমরা প্রথমে কোন টাইপের পড়ছে সেটা লিখবো, তারপরে জাস্ট এটা দ্বারা ভাগ করব, ভাগ করলে আমাদের দুই নম্বর সমীকরণ হবে। পরে তুমি খালি চিন্তা করবা যে আমাদের কয়টা আননোন, যদি তিনটা আননোন থাকে তুমি দেখবা যে এক্সের কোন মান বসাইলে তোমার বাকি দুইটা শূন্য হয়ে যায়, একটা যাতে থাকে। এরকমভাবে তোমার হচ্ছে এরা এমনভাবে দিবে যে তোমার একটা মান বসাইলে দেখা যাবে যে দুইটা শূন্য হয়ে যাবে, বাকিটার মান থাকে যাবে, কারণ ওরা এইরকমভাবেই তোমাকে দিবে। তাহলে দেখো আমরা কিন্তু খুব সিম্পল ওয়েতে কিন্তু প্রবলেমটা সমাধান করে ফেলতে পারলাম। তো আমাদের ক্লাসগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।